বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টারের পক্ষ থেকে যারা জাপানের ভিসা পেয়ে থাকে তাদের জন্য আমরা একটা বিশেষ সাক্ষাতের আয়োজন করে থাকি। প্রতিবার ন্যায় এবারও আমরা আমাদের সেন্টারের পক্ষ থেকে জাপানের ভিসা পেয়েছেন জন্য এই সাক্ষাতের আয়োজন। এবার আমাদের এই গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে জাপানের ভিসা পেয়েছেন মোহাম্মদ সৌহার্দ্য রহমান হাসু সাহেব। আমরা তার কাছ থেকে শুনবো সে কিভাবে এবং কোন প্রক্রিয়া অবলম্বন করে আমাদের এই গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টার থেকে, জাপানের এম্বাসি থেকে, হ্যাঁ, গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টারের স্টুডেন্ট হয়ে জাপানের ভিসা পেলেন। তাহলে আমরা তার কাছে শুনবো, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সৌহার্দ্য রহমান।
ওকে, আপনার সম্পর্কে কিছু বল।
আমার সম্পর্ক হচ্ছে আমি এই সিলেটে জব করতাম, আর আমার বাসা হচ্ছে সৈয়দপুর নীলফামারী। পড়াশোনা করেছি ঢাকায় ড্যাফোডিল থেকে।
ধন্যবাদ। জাপান এম্বাসি থেকে জাপান ভিসা পেয়ে আপনার কেমন লাগছে এখন?
হ্যাঁ, অবশ্যই এটা বিশাল খুশির খবর। হ্যাঁ, এটা বিশাল একটা সফলতা বলে আমি মনে করি।
আচ্ছা, এই যে আমাদের এই গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টার বা গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ একাডেমি, হ্যাঁ, এটা সম্পর্কে আপনি একটু কিছু বললে আমরা খুব ভালো লাগতো আমাদের।
গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টার আমাকে প্রতিটা পদে পদে সাহায্য করেছে, বিশেষ করে ভাষা, জাপানিজ, জাপান যেতে হলে যে মূল অস্ত্র যেটা জাপানিজ ভাষা, সেই ভাষার ক্ষেত্রে আমাকে এই গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টার অনেকভাবে হেল্প করেছে। আমি যেহেতু ঢাকার বাইরে চাকরি করতাম, আমাকে ওরা অনলাইন টিউটর দিয়ে ক্লাস নিত এবং আমি আমার ছুটির দিনগুলোতে গ্রেট ওয়ালে আসতাম, সরাসরি জাপানিজ টিচারের মাধ্যমে আমি ভাষা শিখতাম। এভাবেই সিও থেকে শুরু করে ভিসা পাওয়া পর্যন্ত সর্বোত্তমভাবে আমাকে great wall language centre help করেছে।
ওকে, ধন্যবাদ। এবার আমাদের গ্রেট ওয়াল ল্যাঙ্গুয়েজ সেন্টারের ছাত্রছাত্রীদের সম্পর্কে যদি কিছু বলতেন।
আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভাষার কোনো বিকল্প নাই। জাপান যেতে হলে অবশ্যই ভাষা শিখতে হবে। ভাষা মিনিমাম N5 সার্টিফিকেটটা অর্জন করতেই হবে তাদের। হ্যাঁ, N5 certificate অর্জন করে এবং N4 এর জন্য পড়াশোনা, মানে ল্যাঙ্গুয়েজের জন্য পড়াশোনা চালিয়ে রাখতে হবে আর কি। এটাই।
আচ্ছা, যাই হোক, আমাদের এই একাডেমি থেকে ভাষা শিখে সৌহার্দ্য রহমান হাসু সাহেব, হাসু সাহেবের জন্য আমরা সবাই দোয়া করব যেন তিনি সুন্দরভাবে জাপানে পৌঁছে এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ নিজে গড়তে পারে, এই জন্য দোয়া করব। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকেন। হ্যাঁ, ধন্যবাদ হাসু সাহেবকে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
Thank you so much.